মমতার বিরুদ্ধে লড়ার জন্য BJP কি সত্যি এবার একজন মহিলা মুখ খুঁজতে চলেছে? Sukanta Majumdar রাজ্য বিজেপির সভাপতি, আপনারা জানেন তিনি ইতিমধ্যেই ভারত সরকারের মন্ত্রী, দু দুটি দপ্তরের মন্ত্রী, একটা হচ্ছে শিক্ষা প্রতিমন্ত্রী আর একটা হচ্ছে উত্তর এবং উত্তর পূর্ব যে ভারতের যে উন্নয়ন যে দপ্তর তার প্রতিমন্ত্রী। ফলে এবার সুকান্ত মজুমদারের বদলে বিজেপিকে এবার রাজ্য সভাপতি খুঁজে বের করতে হবে। এবং যেটুকু জল্পনা শোনা যাচ্ছে, যদিও বিজেপির রাজ্য স্তরের নেতারা একেবারে উড়িয়ে দিয়েছেন, যেটুকু জল্পনা শোনা যাচ্ছে যে এবার রাজ্য সভাপতির পদে আসতে পারেন একজন মহিলা মুখ, সেক্ষেত্রে কার কার নাম ভেসে আসছে, যদিও এটা একেবারেই ঠিক করবেন কে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এবং আপনারা জানেন বিজেপির এই মুহূর্তের সর্বভারতীয় সভাপতি যিনি আছেন জেপি নাড্ডা, তিনিও কেন্দ্রের মন্ত্রী হয়েছেন। ফলে জেপি নাড্ডার বদলেও একজন সর্বভারতীয় সভাপতি আসতে চলেছে বিজেপিতে, এবং সম্ভবত তিনি আসার পরেই এই বাকি রাজ্যগুলোর যেগুলো বাকি আছে সেগুলো রাজ্য সভাপতি ঠিক করতে করতে হবে। এবং সেক্ষেত্রে আমাদের বাংলার ক্ষেত্রে কি একজন মহিলা মুখকে সামনে আনা হচ্ছে? সত্যি কি BJP এবার নিজেদের দলে একজন মমতাকে খুঁজছে বিরোধী মুখ হিসাবে? কার কার নাম উঠে এসছে, কি কি জল্পনা চলছে, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sukanta Majumdar কেন্দ্রের মন্ত্রী হয়েছেন, ফলে স্বাভাবিকভাবেই বিজেপির যে নীতি সেই অনুযায়ী রাজ্য সভাপতি এবার একজন নতুন মুখ রাজ্য সভাপতি পদে আনতে হবে। এবং যেটুকু শোনা যাচ্ছিল যে জল্পনা যেটা চলছে, যদিও বারবার বলছি রাজ্য BJP নেতারা শমীক ভট্টাচার্য থেকে শুরু করে Sukanta Majumdar থেকে শুরু করে Suvendu Adhikari থেকে শুরু করে একেবারেই উড়িয়ে দিয়েছেন, পরিষ্কার বলেছেন কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে, এখন এই নিয়ে কোনো আলোচনাই হয়নি। কিন্তু আপনারা জানেন বাঙালি হচ্ছে রাজনীতি প্রিয়, তাই একটা জল্পনা শুরু হয়েছে বাংলার রাজনৈতিক মহলে যে এবার কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মোকাবিলা করতে একজন মহিলা মুখ্য রাজ্য সভাপতি হিসেবে তুলে ধরা হবে। সেক্ষেত্রে জল্পনার কেন্দ্রে কাদের নাম উঠে আসছে? রাজ্য সভাপতি দৌড়ে আছেন রাজ্যের দুই সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায় এবং Agnimitra Paul, দুজনের নামই উঠে এসেছে। লকেট চট্টোপাধ্যায় সম্প্রতি লোকসভা ভোটে হেরে গেছেন, অগ্নিমিত্রা পালও হেরে গেছেন, কিন্তু তিনি এখনো বিধায়ক আছেন, বিধানসভায় জিতেছিলেন আসানসোল থেকে, আপনারা জানেন। এই দুজনের নাম উঠে এসেছে, লকেট চট্টোপাধ্যায় এবং Agnimitra Paul. আরো কয়েকজনের নাম এই দৌড়ে উঠে এসেছে। লকেট এবং অগ্নিমিত্রা দুজনেরই এর আগে মহিলা মোর্চার সভাপতি হিসাবে মহিলা মোর্চা সামলানোর অভিজ্ঞতা আছে।
আরো আলোচনা চলছে Sreerupa Mitra Chaudhury নিয়ে, তবে শোনা যাচ্ছে তার কিছু সমস্যা থাকায় তিনি হয়তো এবারে দায়িত্ব নিতে পারবেন না, দলকে জানিয়ে দিয়েছেন। দৌড়ে আছেন আরো কয়েকজন, মালতী রাভা রায়, দেবশ্রী চৌধুরীর নাম উঠে এসছে। এর মধ্যে দেবশ্রী দিলীপ ঘোষের জমানায় কিন্তু সাধারণ সম্পাদকের দায়িত্ব সামলেছেন এবং Debasree Chaudhuri র আরো একটা যেটা প্লাস পয়েন্ট রয়েছে, তিনি সংঘ পরিবারের কাছের লোক, সংঘ পরিবার ঘনিষ্ঠ, দিলীপ ঘোষ জমানায় সাধারণ সম্পাদক ছিলেন এবং এলাকায় ডাকাবকো নেত্রী হিসেবে পরিচিত ছিলেন, পদ্ম শিবিরের দীর্ঘদিনের পরিচিত মুখ। ফলে দেবশ্রী চৌধুরীর নাম যেমন উঠে এসছে, তেমনি মালতী রাভা রায়ের নাম উঠে এসছে। উত্তরবঙ্গে বিজেপির সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, আপনারা জানেন, বেশিরভাগ সিট তারা উত্তরবঙ্গ থেকে এখনো পাচ্ছে, তাদের ভোটের পার্সেন্টেজ উত্তরবঙ্গে বেশি। ফলে উত্তরবঙ্গ থেকে বিজেপির একজন রাজ্য সভাপতি হিসেবে একজন মহিলাকে আনা হতে পারে, এমন একটা জল্পনা শোনা যাচ্ছে। যদিও আমরা দেখেছি তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণ বিল BJP সরকারের আমলে, মোদী সরকারের আমলে পাশ হলেও তেত্রিশ শতাংশ মহিলা প্রার্থী কিন্তু এই রাজ্য থেকে খুঁজে পায়নি BJP. সেক্ষেত্রে তৃণমূল কিন্তু অনেক মহিলাকে পাঠিয়েছেন, যদিও তাদের যোগ্যতা নিয়ে রাজ্যের মানুষের প্রশ্ন আছে, কিন্তু যারা জিতেছেন, সাংসদ হয়েছেন, ফলে এই নিয়ে আর কোনো প্রশ্ন ওঠা উচিত নয়। তৃণমূল কিন্তু বেশ কয়েকজন মহিলা মুখকে ইতিমধ্যেই লোকসভায় পাঠিয়ে দিয়েছে। এই কজনের নাম উঠে এসেছে। তবে ওই যে বললাম, বিজেপির প্রধান মুখপাত্র রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, আমাদের দলে নিশ্চয়ই মহিলাদের প্রতিষ্ঠা, গুরুত্ব, সম্মান আছে, কিন্তু BJP লিঙ্গ নির্ভর রাজনীতি করে না, পুরোপুরি কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে, কেন্দ্রীয় নেতৃত্বে বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতি ঠিক হবে, তিনি তার দল ঠিক করবেন, কমিটি ঠিক করবে যে এই রাজ্যে বিজেপির রাজ্য সভাপতি কি হবে। দলের সিদ্ধান্ত, কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত, ফলে এখন এই নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। কিন্তু জল্পনার কেন্দ্রে এই কটা নাম উঠে এসছে: Locket চট্টোপাধ্যায়, Agnimitra Paul, Debasree Chaudhuri, Sreerupa Mitra Chaudhury, তারপরে এই যে যে কটা নাম বললাম, মালতী রাভা রায়, এই কয়েকটি নাম কিন্তু উঠে এসছে। কিন্তু এরা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প হতে পারবেন? মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি কতটা সফল, পুলিশ মন্ত্রী হিসেবে তিনি কতটা সফল, সেই নিয়ে বিতর্ক আছে। পুলিশ মন্ত্রী হিসেবে তিনি যে ব্যর্থ, সেটা এই মুহূর্তে প্রমাণ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী হিসাবে প্রতিটা দপ্তরে তার দুর্নীতি চলছে, শিক্ষা দপ্তর থেকে শুরু করে খাদ্য দপ্তর, প্রত্যেক দপ্তরের মন্ত্রী জেলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলন করে স্বীকার করেছেন, তার পুলিশ মন্ত্রীর ক্ষমতায় থাকা যে সমস্ত পুলিশ, তারা নাকি দুর্নীতিবাজ, থানার আইসিরা টাকা তুলে নিচ্ছেন, বিডিও, এসডিও, ডিএমরা টাকা তুলে নিচ্ছেন, তার দলের নেতা মন্ত্রীরা টাকা তুলে দিচ্ছে, সরকারি জমি দখল করে নিচ্ছে। কে বলছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নাকি তেরো বছরে কিছুই জানতে পারেননি। অথচ তার দলের মুখপাত্র কুণাল ঘোষ সারদা চিটফান্ড মামলায় বারবার বলে এসেছেন যে সবচেয়ে বেশি লাভবান যিনি হয়েছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তেরো বছরে কিছুই জানতেন না। কিন্তু এতে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। কিন্তু বিরোধী নেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে দাপটের সঙ্গে রাজনীতিটা করতেন, BJP কি সেটা আদৌ করতে পারছে?
বিজেপির কর্মী সমর্থকরা বলছেন যে রাজ্যে এই মুহূর্তে এত ইস্যু তৃণমূলের বিরুদ্ধে, সেটা যদি বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় পেতেন তাহলে নবান্ন হেলিয়ে দিতেন। চোপড়া, কোচবিহার, ফুলবাড়ি, বর্ধমান, সোনারপুর, এত ইস্যু, মহিলাদের উপর অত্যাচার, এই ইস্যুর একটাও যদি মমতা বন্দ্যোপাধ্যায় পেতেন তিনি কি করতে পারতেন বিরোধী নেত্রী হিসেবে, সেটা আমরা গত কয়েক দশক ধরে দেখে এসেছি। বিরোধী নেত্রী মুখ্যমন্ত্রী হয়ে বাকি সব ভুলে গেছেন, চুরি এবং দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন, সেটা আলাদা কথা। এই মুহূর্তে এই রাজ্যে কিরকম তোষণ নীতি চলছে সেটা ফিরহাদ হাকিমের বক্তব্য দেখে আপনারা জানতে পারেন। কিন্তু বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় শাসক দল সিপিএম এর বিরুদ্ধে যে লড়াইটা দিতেন, সেটাকে বিজেপির পক্ষে এই মুহূর্তে দেওয়া সম্ভব হচ্ছে? একের পর এক বিজেপি কর্মী সমর্থক মারধর খাচ্ছেন, গণপিটুনি খাচ্ছেন, নারী নির্যাতন হচ্ছে। সেই তুলনায় বিজেপির আন্দোলনটা কোথায়? সেই একবগ্গা আন্দোলন, থানা ঘেরাও করে আন্দোলন, মৃতদেহ তুলে এনে Kolkata য় নিয়ে আসা আন্দোলন, যেটা আমরা বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে দেখেছি, সেই আন্দোলনটা কোথায়? লকেট চট্টোপাধ্যায়কে মাঝে মাঝে আমরা হুগলির বিভিন্ন ক্ষেত্রে আন্দোলন করতে দেখেছিলাম, তিনি এখন চুপ। বাকি যে সমস্ত মহিলাদের কথা বললাম, Debasree Chaudhuri, Agnimitra Paul, Sreerupa Mitra Chaudhury, Malati Rava Roy, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একবগ্গা আন্দোলন সব ছেড়ে একদম পড়ে থাকা, মাটি কামড়ে পড়ে থাকা আন্দোলন কি এরা আদৌ করতে পারবেন? বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আদৌ কি কিছু শিখছেন বিজেপির নেতা নেত্রীরা? কিভাবে বিরোধী নেত্রী হিসাবে এই পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় যদি তৃণমূল কর্মী সমর্থকদের উপর অত্যাচার হতো, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গিয়ে তার পাশে দাঁড়াতেন, সেটা সাক্ষী আমরা আছি। যার ফলে তৃণমূল বেড়েছে, যার ফলে সিপিএম আমলেও তৃণমূলের সংগঠন গড়ে উঠেছে। কিন্তু এই মুহূর্তে বিজেপির যা অবস্থা দেখছি, তাতে সংগঠন গড়ে ওঠা তো দূরের কথা, জেলা স্তরে মার খাওয়া নেতাকর্মীদের পাশেও কোনো নেতা নেই। কয়েকজন আছেন, Suvendu Adhikari ছুটে যাচ্ছেন, Sukanta Majumdar ছুটে যাচ্ছেন, কিন্তু জেলার যারা নেতা, সত্তর জনের উপর বিধায়ক, এত বেশি সাংসদ, এই কয়েকজন নেতা যারা ক্ষমতায় আছেন, বিধায়ক সাংসদ আছেন, যারা কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পান, তারা কি আদৌ জেলায় গিয়ে বিজেপির যারা কর্মী সমর্থক অত্যাচারিত হচ্ছেন তাদের পাশে দাঁড়াতে পারছেন? দেখা যাচ্ছে যে বিজেপির অনেক নেতা যারা কোনোদিন ভোটেও যেতেননি, যাদের সেরকম প্রচারও নেই, এলাকায় গেলে তৃণমূলের নেতা নেত্রী কর্মী সমর্থকরা চিনতেই পারবে না, তারাও তিন চারজন করে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যাদের সঙ্গে জনতার কোনো যোগাযোগই নেই।
ফলে এই পরিস্থিতিতে বিজেপির রাজ্য সভাপতি কে হবে Sukanta Majumdar এর বদলে, এবং আদৌ তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাইট দিতে পারবেন কিনা, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করে গেছেন সেটা কি বিজেপির নেতা নেত্রীরা আদৌ শিখতে পারবেন? আপনারা হয়তো সমালোচনা করতে পারেন যে মমতা বিরোধী নেত্রী থাকাকালীনও ধ্বংসাত্মক রাজনীতি করেছেন, কিন্তু চৌত্রিশ বছরের সিপিএম শাসনকালের অবসান ঘটানো মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সম্ভব হয়েছে। তেমনি পনেরো বছরের তৃণমূল নামক জগদ্দল পাথরটাকে সরাতে বিজেপির নেতা নেত্রীরা কি সম্ভব হবেন? সম্ভব করতে পারবেন অসম্ভবটাকে? ও রাজ্যে পরিবর্তন আনা যাবে? যে পরিবর্তন সিপিএম এনেছিল কংগ্রেসকে হারিয়ে উনিশশো সাতাত্তরে, যে পরিবর্তন তৃণমূল এনেছিল দু হাজার এগারোতে সিপিএম কে হারিয়ে, সেই পরিবর্তন দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে BJP কি করতে পারবে তৃণমূলকে হারিয়ে? সেটার দিকেই আমরা এখন অপেক্ষা করে বসে আছি। রাজ্যে আশু পরিবর্তন খুব জরুরি। সেই পরিবর্তন এখন যারা করতে পারবেন যে সমস্ত বিরোধী দল, তার মধ্যে সিপিএম কংগ্রেস মনে হয় না এখনো ধারে কাছে আছে, কারণ তাদের ভোট পার্সেন্টেজ কমছে। ফলে প্রধান বিরোধী দল হিসেবে BJP উঠে এসছে। কিন্তু বিজেপির এখনো খুব দুঃখের সঙ্গে হলেও বলতে হচ্ছে, জেলা স্তরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন আমরা দেখেছি, বিজেপির নেতা কর্মী নেত্রীরা সেই আন্দোলনটা এখনো তুলে ধরতে পারেননি। বিভিন্ন জায়গায় বিজেপির সমর্থকরা অত্যাচারিত হয়েছেন তৃণমূলের দ্বারা, নেতা নেত্রীরা রাতারাতি তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে থানায় অভিযান করে সেই ঝড়টা তুলতে পারেননি যেটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে অভ্যস্ত ছিলাম। বিরোধী নেত্রী মুখ্যমন্ত্রী হওয়ার পর কি হয়েছেন, কতটা তার গাফিলতি রয়েছে, কতটা তিনি ব্যর্থ, সেটা গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একের পর এক চুরি দুর্নীতিতে জর্জরিত হয়ে গেছে, খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, সেটা বাংলার মানুষ দেখেছে। কিন্তু বিরোধী নেত্রী হিসাবে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিচার করতে হয়, তাহলে কিন্তু তাকে আপনাকে স্বীকৃতি দিতেই হবে। এই ভারতবর্ষের অন্যতম সেরা বিরোধী নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যতম সেরা ব্যর্থ মুখ্যমন্ত্রীর নাম, সবচেয়ে বেশি দুর্নীতি যে প্রশাসনের আমলে হয়েছে সেই মুখ্যমন্ত্রীর নামও মমতা বন্দ্যোপাধ্যায়। এটা বাংলার মানুষ এতদিনে বুঝে গেছে। সত্যি কি কোনো বিজেপির মহিলা মুখ এবার আমরা দেখতে পাবো? বিজেপির রাজ্য স্তরের নেতারা যদি উড়িয়ে দিচ্ছেন, সিদ্ধান্ত নেবে একেবারে নতুন কমিটি, নতুন সর্বভারতীয় সভাপতি নির্বাচিত হবে বিজেপির, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু যে জল্পনা ছড়িয়েছে সেই জল্পনার কথাই আমি আপনাদের বললাম। এখন দেখা যাক যে জল্পনাটা ছড়িয়েছে আগামী কয়েক মাসের মধ্যে সেই জল্পনা সত্যি হয় কিনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো মহিলা মুখ রাজ্য BJP খাড়া করতে পারে কিনা, কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় নেতারা কোনো রাজ্য বিজেপির মহিলা মুখকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড় করান কিনা রাজ্য সভাপতি পদে, সেটাই এখন দেখার। আপনারা কি বলেন, রাজ্য সভাপতি কার হওয়া উচিত? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা রাজ্য রাজনীতির এরকম অনেক ঘটনা চেপে রাখতে দেব না।